আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রাজশাহীতে প্রচণ্ড বৃষ্টি হলো আষাঢ় মাসে, পাশাপাশি এখন শ্রাবণ মাস চলছে, তারপরেও প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম। এই কারণে গায়ে একটা গামছা দিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আপনারা কিছু মনে করবেন না, don't mind. তো আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, এক হচ্ছে অনলাইন বিজনেস, একটা হচ্ছে অফলাইন বিজনেস। তো অনলাইন বিজনেস আমরা সকলেই জানি যে এটার কোনো গ্যারান্টি থাকে না, কোনোটা হয়তো তিন মাস, কোনোটা ছয় মাস, কোনোটা এক বছর, দুই বছর এরকম থাকে। তারপরে তারা বিভিন্ন আপডেটের নামে সিস্টেম চেঞ্জ করে ফেলে, আবার অনেক সময় তারা টোটালি গুটিয়ে পালিয়ে যায় বা সাইট বন্ধ হয়ে যায়, আপনারা সবাই জানেন। তো অনেক দিন থেকেই আমি কাজ করি অনলাইনে, আমার অভিজ্ঞতার আলোকে বলি, যারা কাজ করবেন বরাবরই বলে থাকি যে অনলাইনে যারা কাজ করবে রিস্ক নিয়েই কাজ করতে হবে। যারা রিস্ক নিতে পারবেন শুধুমাত্র তাদের জন্যই অনলাইন, আর যারা রিস্ক নিতে পারবেন না তাদের এই জগতে আসলে থাকার কোনো প্রয়োজন নাই, বিশেষ করে investment যে সাইটগুলো আছে। তো ঘটনা হচ্ছে যে আজকে আমি একটা সাইট নিয়ে কথা বলবো আপনাদের সামনে, এবং পাশাপাশি অফলাইনের একটা কোম্পানি নিয়ে কথা বলবো, যেটাতে সরাসরি আপনারা কাজ করতে পারবেন, এখানে ক্যারিয়ার গঠন করতে পারবেন, পাশাপাশি আপনি এখানে চার পাঁচটা তাদের প্রজেক্ট আছে, প্রজেক্টগুলোতে অংশগ্রহণ করে ইনকাম করতে পারবেন। তো ক্যারিয়ারের সুযোগ আছে, পাশাপাশি এখানে ইনভেস্টমেন্টের একটা সুযোগ আছে, তবে সেটা গ্যারান্টেড, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সহিত আপনারা সেখানে ইনভেস্ট করে পার মান্থ ইনকাম করতে পারবেন। আর অনলাইনে যেটা অনলাইনে যেটা সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনি একটা স্মার্ট একটা ইনকাম করতে পারবেন, তবে অবশ্যই সেটা রিস্ক নিয়েই করতে হবে আপনাকে। তো আসুন আমরা দুইটা বিষয় নিয়েই মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিই, ধারণা দিই। বিস্তারিত হয়তো আসতে আরও দুই একটা ভিডিও লাগবে, তো সেসব ভিডিওগুলাও এখানে দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আমরা বুঝে নিই এবং সিদ্ধান্ত নিই কোনটাতে কে কাজ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসুন আমরা মোবাইল স্ক্রিনে যাই।
তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। আমরা প্রথমে অফলাইনেরটা দেখাবো। অফলাইনের সাইটের নাম হচ্ছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে global KTS dot com. তো গ্লোবাল কেটিএস ডট কমে রেজিস্ট্রেশন করা খুবই সহজ। জাস্ট নাম, ঠিকানা, আপনাদের মোবাইল নম্বর, ইমেল এগুলো দিলে আপনারা খুব সহজে করে নিতে পারবেন। এটা আমরা দেখালাম না, কেউ না বুঝলে আমাকে ইনবক্স করবেন, আমি দেখিয়ে দেবো, বা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে পারবো, কোনো টেনশন নাই। তো এরপরে লগ ইন করলে এখানে দেখবেন যে থ্রি ডট আছে একটা, থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন, এটা ড্যাশবোর্ড, তারপর প্রোফাইল, প্রোফাইলে গিয়ে আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন।
তো সেগুলো দেখাবো পরে। এবং এখানে দেখেন প্ল্যান আছে। প্রথমে আপনারা যখন ডিপোজিট করে নেবেন, এটা পঞ্চাশ ডলারের একটা ডিপোজিট স্কিম। পঞ্চাশ ডলার যখন করবেন সর্বনিম্ন আর কি পার ডে টু পার্সেন্ট আসবে। তো আমি সহজে বলি, আপনারা পারলে যদি যাদের সামর্থ্য আছে তারা তিনটা অ্যাকাউন্ট করবেন নিজেই, আর যদি রেফার করতে পারেন দুইটা তাহলে তো ভালো হয়। কারণ আপনারা যে টু পার্সেন্ট পাচ্ছেন সেটা যখন আপনাদের নিজে দুইটা রেফার করে ফেলবেন তখন আপনাদের ওই টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট হয়ে যাবে। তার মানে পঞ্চাশ ডলার যদি নিম্নেও করেন এক ডলার পাবেন, সেখানে যখন দুইটা অ্যাকাউন্ট রেফার হয়ে যাবে তখন আপনারা তিন পার্সেন্ট করে দেড় ডলার করে পেতে থাকবেন। আর নিজে যদি করেন তাহলে আসবে উপরেরটায় দেড় পার্সেন্ট দেড় ডলার, আর নিচের দুইটাতে এক ডলার এক ডলার করে। আর ম্যাচিং বোনাস পেয়ে যাবেন আপনারা। ডাইরেক্ট রেফারে ফাইভ পার্সেন্ট পাবেন, মানে কাউকে যদি একশো ডলার করেন তাহলে পাঁচ ডলার পাবেন, আর যদি কাউকে পঞ্চাশ ডলার দিয়ে করেন তাহলে আড়াই ডলার পাবেন। তো দুইটা রেফার করলে আড়াই আড়াই পাঁচ পাবেন পঞ্চাশ ডলারে। আর ম্যাচিং হয়ে যাবে তখন ম্যাচিং বোনাস পাবেন আপনি ফাইভ পার্সেন্ট, আবার আড়াই ডলার, তাহলে পাঁচ ডলার পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে মোটামুটি এটার একটা সিস্টেম। এটা ইজি সিস্টেম একেবারে। আপনি একটু আমার ভিডিওটা লক্ষ্য করেন স্ক্রিনে দেখেন, এখানে আমার দশ দিন হয়েছে, এই জন্য দশ ডলার শো করছে। আর এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে আঠারো ডলার মাইনাস, এটার কারণটা হচ্ছে আমরা টিমে আপনাদের একটা সাপোর্ট দিচ্ছি। আমাদের যারা এখানে কাজ করছেন তাদের প্রত্যেককেই প্রত্যেক অ্যাকাউন্টে পনেরো ডলার করে আমরা তাদেরকে দিয়ে দিয়েছি। এটা জাস্ট ধার হিসেবে দিয়েছি। যখন অ্যাকাউন্ট ইনকাম করছে, ইনকাম করার সময় তাদের ওই পনেরো ডলার কেটে নেওয়া হচ্ছে। তো এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে আরও বড় অ্যাকাউন্ট ছিল, আমাকে সাপোর্ট দিয়েছিল আমাদের যারা বস আছেন। তো আমার ডলারটা আস্তে আস্তে ওনারা শোধ করছেন। এখনও সাড়ে ডলার সাড়ে আঠারো ডলার আমার কাছে পাবে, এই জন্য এখানে মাইনাস ফিগার দেখাচ্ছে। তো এখানে আপনাদের প্রত্যেক দিনের যে ইনকামটা এখানে শো করবে। হুম, আর দশ ডলার হলে এটা আপনারা উইথড্র করতে পারবেন। অবশ্যই তাদের শর্ত একটাই, দুইটা রেফার করতে হবে। তো দুইটা রেফার করলে লস নাই, আপনাদের বেনিফিট আছে, এই যেটা প্রথমে উল্লেখ করলাম। তো সেটা করে নেবেন আশা করি, এটা আপনাদের জন্য কোনো ব্যাপার না। রেফার না করলে নিজেরাই করতে পারবেন ইনভেস্ট। তো এই হিসাবে এখানে আসবে। আর এখানে দেখেন দেখা যাচ্ছে লেফট বিজনেস, মানে আমার নিচে আরও আছে, এই জন্য এখানে আপনাদের আন্ডারে যতগুলো আসবে প্রত্যেকটা এখানে শো করবে বিজনেস হিসেবে। হ্যাঁ, ম্যাচিং যখন হবে তখন এখানে ম্যাচিং আসবে। আমার এই অ্যাকাউন্ট এখনও ম্যাচিং নাই, অন্যান্য অ্যাকাউন্টটা আছে। হুম, লেফট বিজনেস দেখাবে এখানে, এখানে রাইট বিজনেস দেখাবে। আর এখানে আপনাদের যে আমার স্পন্সর বা আপনার স্পন্সর হবে তার নাম দেখাবে, মানে আপনার আমার স্পন্সরে কাজ করলে আমার নামটা এখানে শো করবে। পাশাপাশি এখানে আপনাদের রেফার লিঙ্কটা দেখাবে, এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের বন্ধুদেরকে ই করতে পারবেন, রেফার করতে পারবেন। তো খুবই সুন্দর একটা system, per day two percent করে আপনারা এখানে পাবেন এবং অবশ্যই দুইটা রেফার করে নিলে আপনাদের অ্যাকাউন্ট থ্রি পার্সেন্ট করে পেতে থাকবেন। তার মানে যদি আপনার অ্যাকাউন্ট পঞ্চাশ ডলারের হয় তাহলে দেড় ডলার, আর যদি একশো ডলারের হয় তাহলে পাবেন তিন ডলার। তো এই হচ্ছে এখানকার সোজা সাপটা হিসাব। আর অবশ্যই আপনারা এখান থেকে কেওয়াইসি করে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আছে, প্রোফাইলে যাওয়ার পরে এখানে এই যে দেখেন কেওয়াইসি অপশন আছে, ব্যাংক ডিটেলস আছে, টোটাল সব কিছু আমি এখান থেকে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নাই। কেওয়াইসি করলে আপনাদের এটা উইথড্রর বিষয়ে একটু কাজে লাগবে। তারপর এখান থেকে করতে পারবেন। এটাও কিন্তু আপনাদের প্রোফাইল, যেখানে দেখেন মাই প্রোফাইল, এখানে যদি মাই প্রোফাইলে যান তাহলে টোটাল আপনার যে তথ্যগুলো সব দেখাবে। দেখেন ছবি সহ হুম টোটাল সব কিছু দিলে আপনার আইডেন্টি কার্ড দিয়ে এখানে আপনাদের কী করতে হবে। তো আমরা আবার চলে যাই ড্যাশবোর্ডে। তো এইভাবে আপনারা এখানে প্রত্যেকদিন ইনকাম করবেন, এখান থেকে একটা ভালো ইনকাম আশা করা যায়। এবং অনলাইন মানে রিস্ক, তবুও এই সাইটটা যেহেতু নতুন আসছে আশা করা যাচ্ছে বেশ কয়েক মাস কাজ করতে পারবেন নিশ্চিন্তে। তো শুরুর দিকে যেহেতু আছেন, আমার গ্রুপে সবাই আসেন, টোটাল সাপোর্ট দেবো আপনাদেরকে। আর দ্বিতীয়ত যে বিষয়টা বলেছিলাম অফলাইন, অফলাইনের বিষয়টা হচ্ছে সেটা কোম্পানির নাম হচ্ছে মেমোরা গ্লোবাল লিমিটেড। আপনারা হয়তো জানেন বলেছি কিনা। তো মেমোরা গ্লোবাল লিমিটেডে আমাদের সাথে যারা জয়েন করতে চান, এখানে বেশ কিছু প্রজেক্ট আছে, সরাসরি আপনারা কাজ করতে পারবেন। প্রোডাক্ট বেজ কোম্পানি, এটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আমাদের এখানে হেলথ রিলেটেড সকল নিউট্রিশন প্রোডাক্ট আছে যেগুলো স্বাস্থ্যের জন্য অত্যন্ত চমৎকার, কার্যকরী এবং স্বাস্থ্যসম্মত। তো আপনারা এখানে সারা বাংলাদেশে কাজ করতে পারবেন। পাশাপাশি ল্যান্ড অ্যান্ড প্রপার্টিজ ডেভেলপমেন্ট আছে, যে যেটার পরে আমরা সরকারি স্ট্যাম্পে চুক্তি করে ব্যাংক চেক দিয়ে আপনার কাছ থেকে কোম্পানি পার্টনারশিপ চুক্তি করে আপনার টাকা নিচ্ছে। এখানে সরাসরি আপনার শেয়ার, প্রত্যেকটা শেয়ার সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এবং প্রত্যেকটা শেয়ারের প্রফিট দেবে টু পার্সেন্ট করে। আপনারা যদি চারটা শেয়ার নেন এক লাখ টাকা, চারটা শেয়ারে টু পার্সেন্ট এক লাখের দুই হাজার টাকা হয় প্রত্যেক মাসে। এবং এটার মেয়াদ হচ্ছে অনলি দুই বছর। দুই বছর আপনারা রাখলে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আপনারা টাকা তুলে নিতে পারেন। আরেকটা প্যাকেজ আছে চার বছর মেয়াদ, চার বছরে যদি রাখেন আপনাদের টাকাটা ডাবল দেবে কোম্পানি। তো এই কোম্পানির বিষয়ে একটু সংক্ষেপে আপনি আমরা বলি, যেমন এখানে দেখেন আছে কেন আপনি এই মেমোরা গ্লোবাল লিমিটেড বেছে নেবেন। এটা হচ্ছে স্বনির্ভর প্রতিষ্ঠান, কোম্পানির ভিত্তি গড়ে উঠেছে নিজস্ব অর্থায়নে এবং এনাদের পরীক্ষিত দক্ষ ম্যানেজমেন্ট টিম আছে। যেমন আমাদের গত শুক্রবারেই আমাদের রাজশাহীতে একটা বড় ধরনের প্রোগ্রাম হয়েছে এবং সেখানে ভালো একটা বিনিয়োগ আসছে। এবং এটা পরীক্ষিত মানসম্মত আমাদের পণ্যগুলো যেগুলো বললাম। এবং পাশাপাশি পণ্যের বিষয়ে আরেকটু বলি, আমাদের ফুড রিলেটেড কিছু পণ্য আসবে যেগুলো আপনার হচ্ছে মশলা জাতীয় এবং নিজস্ব কোম্পানির ফ্যাক্টরি আছে, সেগুলোর জন্য যারা যেতে চায় নারায়ণগঞ্জে প্রতিষ্ঠান এবং তাদের কি বলে ফ্যাক্টরি, তো যারা যেতে চান তারা গিয়ে সরাসরি অফিস এবং ফ্যাক্টরি দেখে আসতে পারবেন। এবং অবশ্যই প্রোডাক্টগুলো বাজারে সফলভাবে পরীক্ষিত এবং কার্যকরভাবে চলছে এবং নিজস্ব উৎপাদন সুবিধা আছে, যেটা বললাম আপনাদের, সকল পণ্য আমাদের নিজস্ব কারখানায় উৎপাদন হয়। এবং ভূমি ডেভেলপমেন্ট, যেটা হচ্ছে ম্যাজেস্টিক নামে আমাদের একটা কনসার্ন আছে, আরেকটা প্রজেক্ট আছে, সেখানে আমাদের নিজস্ব জমি রিয়েল এস্টেট একটা সিস্টেম আছে, ওখানে এক দেড়শো বিঘা জমি কেনা আছে, আমাদের কাজ চলছে, যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং আমাদের একটা ট্রেনিং উন্নয়নমূলক একটা অপশন আছে, যেগুলো নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে সদস্যদের দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। আর আছে আমাদের বৃহৎ অ্যাফিলিয়েট নেটওয়ার্ক, এই নেটওয়ার্কে প্রায় দুই লক্ষেরও বেশি মানুষজন এখানে কাজ করছে এবং তারা একটা ভালো ইনকাম করছে, স্মার্ট ইনকাম। আর কোম্পানির বয়স কিন্তু একদিন দুই দিন না, প্রায় ছয় বছর। দুই হাজার আঠারো সালে এই কোম্পানির কী বলে প্রতিষ্ঠা, এবং মাঝখানে করোনায় একটু সমস্যা হয়েছিল, যার কারণে বড় বড় প্রতিষ্ঠানগুলো পর্যন্ত নষ্ট হয়ে গেছিলো। তো তার প্রভাব সব জায়গাতেই পড়েছিল, এই কোম্পানিতেও পড়েছিল। তবে আমাদের দক্ষ দুইজন ব্যক্তি কোম্পানি ধরে রেখে আজ পর্যন্ত হিউজ পরিমাণ একটা বেনিফিট এবং ভালো একটা অবস্থানে কোম্পানিটাকে নিয়ে গেছে। তো মেমোরা গ্লোবালে আপনারা কাজ করতে পারেন এবং নিজেরা ইনভেস্ট করতে পারেন, এদের এনাদের partnership চুক্তি নিতে চুক্তি করে আপনারা প্রতি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন এখান থেকে। এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটা মোটামুটি দশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো আমাদের সার্বিক বিষয়গুলা আমার সাথে যোগাযোগ এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখার জন্য ভিডিও ডিসক্রিপশনে সকল কিছু তথ্য দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এখান থেকে এই যে অনলাইন বা অফলাইন যেটাই বলেন, অনলাইন তো রিস্কই জানেনই আপনারা, সেখান থেকে মোটামুটি আমি বলবো যে তিন চার মাস ভালো কাজ করতে পারবেন। আর অফলাইনের যে মেমোরা গ্লোবাল লিমিটেড নিয়ে কথা বললাম, এনাদের সাতটা আটটা বড় বড় প্রজেক্ট আছে, ছয় বছর যাবৎ চলছে, যার কারণে বুঝতেই পারছেন এখান থেকে আপনারা একটা ক্যারিয়ার গঠন করতে পারবেন, পাশাপাশি ভালো পরিমাণ একটা গ্যারান্টির সহিত ইনকাম করতে পারবেন। তো আশা করি সকলেই আমার সাথে থাকবেন, সকল সাপোর্ট আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থতা এবং সচ্ছলতাই মেমোরা গ্লোবাল লিমিটেড। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।